প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই।
গুমের ঘটনায় শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। অন্যদিকে ভারতে গিয়ে হাসিনাকে জিজ্ঞাসাবাদ করতে চায় তদন্ত কমিশন। বিডিআর বিদ্রোহ ছিল দেশকে দুর্বল করার ষড়যন্ত্র, বললেন তদন্ত কমিশন প্রধান। ফ্ল্যাট নিয়ে মিথ্যাচারের অভিযোগে টিউলিপ সিদ্দিকের মন্ত্রিত্ব প্রশ্নের মুখে। চট্টগ্রাম আদালতে এক হাজার নয়শো এগারো মামলা নথি হারানোর ঘটনায় জিডি দায়ের। যুক্তরাষ্ট্রের তীব্র তুষার ঝড়ে বিপর্যস্ত ছয় কোটি মানুষ, সাত রাজ্যে জরুরি অবস্থা। দুই রাতে আঠারো সেচ যন্ত্র চুরি, দুশো বিঘার সেচ নিয়ে দুশ্চিন্তা। ইউরোপের সর্বোচ্চ পর্যায়ে ঠেকেছে গ্যাসের দাম। বছরের প্রথম চার দিনে রেমিটেন্স এসেছে বাইশ কোটি সাতষট্টি লাখ ডলার। বিশ্ববাজারে বেড়েছে জ্বালানি তেলের দাম। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবৈধ বিদেশি নাগরিকদের প্রতি সতর্কীকরণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
আওয়ামী লীগের গত পনেরো বছরের শাসন আমলে গুমের অভিযোগের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। অন্যদিকে বিডিআর হত্যাকাণ্ডের তদন্তের অংশ হিসেবে ভারত সরকার অনুমতি দিলে শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করতে ভারতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। সোমবার রাজধানীর রাওয়া ক্লাবে আয়োজিত এক মতবিনিময় সভায় কমিশনের সভাপতি মেজর জেনারেল আলম ফজলুর রহমান এ কথা জানান। তদন্ত কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান বলেছেন, বিডিআর বিদ্রোহ ছিল দেশকে দুর্বল করার ষড়যন্ত্র, কোনো দাবি আদায়ের নয়। সোমবার রাজধানীর রাওয়া কনভেনশন সেন্টারে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। পনেরো বছর আগে পিলখানায় বিডিআর বিদ্রোহে সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন, পঞ্চান্ন জন আহত হয়ে বেঁচে ফেরেন, যারা এখনও নির্যাতনের দগদগে ক্ষত বয়ে বেড়াচ্ছেন। তাদের স্মৃতিচারণে উঠে আসে চরম নির্যাতন চালিয়ে হত্যা করা হয়েছিল, গলা টিপে হত্যা করা হয়। আমরা সেই মৃত্যুর কাছ থেকে ফিরে এসেছি।
যুক্তরাজ্যের দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে লন্ডনে একটি ফ্ল্যাট উপহার পাওয়ার অভিযোগে পদত্যাগের চাপ বাড়ছে। সংবাদ মাধ্যমের দাবি, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিচিত ডেভেলপার তাকে সাত লাখ পাউন্ডের ফ্ল্যাট উপহার দিয়েছেন। তবে টিউলিপ দাবি করেন এটি তার এটি তার বাবা মা কিনে দিয়েছেন। তিনি আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন। এছাড়া তার বিরুদ্ধে বাংলাদেশে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাতের তদন্ত চলছে। চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের এক হাজার নয়শো এগারোটি মামলা নথি হারিয়ে গেছে। রবিবার এই ঘটনা নিয়ে সাধারণ ডায়েরি করেছেন পাবলিক প্রসিকিউটর মফিজুল হক ভূঁইয়া। কোতোয়ালি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল করিম জানান, দু হাজার তেইশ সালের চব্বিশে এপ্রিল থেকে পিপি অফিসের সামনের বারান্দায় প্লাস্টিকের বস্তায় নথিগুলো রাখা ছিল। তবে বারোই ডিসেম্বরের পর অফিস বন্ধ থাকায় একত্রিশে ডিসেম্বরের মধ্যে নথিগুলো হারিয়ে যায়। যুক্তরাষ্ট্রে তীব্র তুষারঝড়ে ছয় কোটি মানুষ বিপর্যস্ত হয়ে পড়েছে। রবিবার থেকে ত্রিশটিরও বেশি অঙ্গরাজ্যে ভারী তুষারপাত এবং তীব্র শীতের কারণে জনজীবন বিপর্যস্ত হয়েছে। ষাটটি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। পোলার ভর্টেক্স নামে পরিচিত তুষারঝড় বর্তমানে মধ্য আটলান্টিকের দিকে অগ্রসর হচ্ছে, যেখানে আটই জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তীব্র তুষারপাতের কারণে হাজার হাজার ফ্লাইট বাতিল হয়েছে এবং অনেক সড়ক বন্ধ রাখা হয়েছে। গুরুদাসপুর উপজেলার ধারাবারিষা ইউনিয়নে সিধুলি ও উদবাড়িয়া মাঠ থেকে শুক্রবার ও শনিবার রাতে আঠারোটি শ্যালো মেশিন চুরি হয়েছে। এসব মেশিন কৃষকদের ফসলে সেচ দেওয়ার কাজে ব্যবহার হতো। শ্যালো মেশিন হারিয়ে দুশো বিঘা জমিতে সেচ দিতে দুশ্চিন্তায় পড়েছেন শতাধিক কৃষক। তবে চুরির ঘটনায় থানায় অভিযোগ করা হয়নি। কৃষি কর্মকর্তা হারুনুর রশিদ জানান, সেচের অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে এবং কৃষকদের থানায় অভিযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। ইউক্রেন রাশিয়া গ্যাস সরবরাহ চুক্তি নবায়ন না হওয়ায় ইউরোপে গ্যাসের দাম চোদ্দ মাস পর সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। স্লোভাকিয়া এবং পোল্যান্ড সবচেয়ে বেশি বিপদে পড়েছে। বিশেষ করে স্লোভাকিয়া জানিয়েছে তারা উচ্চমূল্যে গ্যাস ও বিদ্যুৎ কিনছে। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো ইউরোপীয় বড় দেশগুলোর ভূ রাজনৈতিক স্বার্থের সমালোচনা করেছেন। সংকট সমাধানে জার্মানির আইন প্রণেতারা নর্ড স্ট্রিম পাইপলাইন পুনরায় চালু করার পরামর্শ দিয়েছেন। নতুন বছরের প্রথম চার দিনে বাংলাদেশে বাইশ কোটি সাতষট্টি লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে, যা প্রতিদিন গড়ে পাঁচ কোটি ছেষট্টি লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ অনুযায়ী রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলো থেকে এসেছে সাত কোটি বাইশ লাখ ডলার, বিশেষায়িত ব্যাংক থেকে এক কোটি এক লাখ দশ হাজার ডলার, বেসরকারি ব্যাংক থেকে চোদ্দ কোটি উনচল্লিশ লাখ নব্বই হাজার ডলার এবং বিদেশি ব্যাংক থেকে চার লাখ চল্লিশ হাজার ডলার।
দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মাসে সর্বোচ্চ দুশো তেষট্টি কোটি সাতাশি লাখ ডলার রেমিটেন্স এসেছে, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড। বিশ্ববাজারে তেলের দাম বাড়তে শুরু করেছে। এর কারণ হিসেবে শীতকালীন চাহিদা বৃদ্ধির পাশাপাশি চীনের নতুন প্রণোদনা প্যাকেজ এবং যুক্তরাষ্ট্রের তেল ভাণ্ডারের মজুত কমে যাওয়ার প্রভাব চিহ্নিত করা হচ্ছে। ছয় জানুয়ারি আন্তর্জাতিক বাজারে ব্রেন্ট ক্রুড তেলের দাম ব্যারেল প্রতি পনেরো সেন্ট বেড়ে ছিয়াত্তর দশমিক ছেষট্টি ডলারে পৌঁছেছে। আর ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ক্রুডের দাম বাইশ সেন্ট বেড়ে চুয়াত্তর দশমিক আঠারো ডলার হয়েছে। এটি এগারোই অক্টোবরের পর বিশ্ববাজারে সর্বোচ্চ দাম। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করা বিদেশি নাগরিকদের বিরুদ্ধে সতর্কীকরণ বিজ্ঞপ্তি জারি করেছে। আটই ডিসেম্বর জারি করা এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অবৈধভাবে দেশে থাকা বিদেশি নাগরিকদের বৈধ কাগজপত্র সংগ্রহের অনুরোধ করা হয়েছে, অন্যথায় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেছেন মোহাম্মদ খোদাবক্স চৌধুরী এবং ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে। Facebook page.
Fashion brand মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.